তোমার মুখ থেকে I love you কথাটা বের করেই ছাড়বো।
তুমি কখনোই পারবে না।
বাজি?
বাজি।
তাহলে বলো সাদা।
সাদা।
এইবার বলো স্যাদা।
স্যাদা।
এইবার বলো কাদা।
কাদা।
এবার বলো হাদা।
হাদা।
এবার বলো ভোলা।
ভোলা।
এবার বলো ভুল পথে পা দিবেন না।
ভুল পথে পা দিবেন না।
আমি তো জিতে গিয়েছি।
কিভাবে?
আমি না তোমাকে বলেছিলাম আমি তোমার মুখ থেকে ভুল পথে পা দিবেন না এই কথাটা বের করবই।
কোথায়? তুমি তো বলেছিলে আমার মুখ থেকে I love you কথাটা বের করবে।
এই যে I love you কথাটা বের হয়ে গেল তোমার মুখ থেকে এইমাত্র, আমি জিতে গেছি। আমি তোমার মুখ থেকে I love you কথাটা বের করেই ছাড়বো।